বাংলাদেশের রাজনৈতিক মহলে ফেরও নতুন রকম একটা আবহাওয়া দেখা যাচ্ছে, যেখানে বাংলাদেশের ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের ফেসবুক পেজ থেকে ফেরও থ্রেট সমন্বয়ককে এবং সহ সমন্বয়ককে বলা হচ্ছে কাউকেই ছাড়া যাবে না। অতি অবশ্যই খবরের ডিটেলে যাব। তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই যে ভারত সরকারের দিক থেকে বন্দি বিনিময় শর্তের জন্য শর্ত দেখার পর শেষ পর্যন্ত বাংলাদেশ সরকারের দিক থেকে জানানো হয়েছে যে ৯৫ জন ভারতীয় মৎস্যজীবীদের মামলা প্রত্যাহার করা হবে। অর্থাৎ সমস্ত মৎস্যজীবী যারা ভারতের, মানে ভারতীয় মৎস্যজীবী যারা বাংলাদেশে আটকে রয়েছেন তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। শুরুটা করবো আমি সমন্বয়ককে দিয়ে। এই সেই সমন্বয়ক, যে সমন্বয়করা নাকি এই যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনের সময় প্রচুর অ্যাক্টিভ ভূমিকা পালন করেছিলেন। কিছুদিন আগে আপনারা নিজেরাই দেখেছেন যে একজন সমন্বয়কের বাড়ির দেয়ালে একটা থ্রেট লেখা ছিল যে মৃত্যুর জন্য প্রস্তুতি নাও, এবং সেটা দেখে সেই সমন্বয়কের অবস্থা খারাপ হয়ে গেছিল, খুবই ঘাবড়ে গেছিলেন। এবং শুধুমাত্র সেখানেই থেমে থাকেনি, এইবার ফেরও বাংলাদেশের রাজনীতিতে একটা অন্যরকম চমক দেখা যাচ্ছে। বলতে পারেন এক কথায় যে হুমকি দেওয়া হয়েছে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের ফেসবুক পেজ থেকে, যে পেজে 2 লক্ষেরও বেশি ফলোয়ার্স রয়েছে, যে পেজের 2 লক্ষেরও বেশি ফলোয়ার্স রয়েছে, যেখানে বাংলাদেশি প্রশাসন জানাচ্ছেন যে নন ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট, 2 লক্ষ followers, non verified Facebook account, যেখান থেকে থ্রেট করা হয়েছে যে এই 25শে ডিসেম্বর থ্রেট করা হয়েছে যে 158 জন সমন্বয়ক সহ সমন্বয়কের তালিকা অনুযায়ী পরিবারের সদস্যদের তথ্য এবং তাদের ঠিকানা সংগ্রহ শুরু হয়েছে। ভাবুন কত ভয়ঙ্কর থ্রেট। বলা হচ্ছে একটি কেউ পালাতে দেওয়া হবে না, একটি কেউ পালাতে দেওয়া হবে না। এবং এই সেই সমন্বয়ক এবং সহ সমন্বয়ক যারা ছাত্র আন্দোলন করে একটা ভয়ঙ্কর আন্দোলন চাড়া দিয়ে উঠিয়েছিল, এবং যার জন্য আপনারা জানেন যে সেখানকার রাজনৈতিক মহলে কতটা পরিবর্তন এসেছে। seikh hasina শেষ পর্যন্ত দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। এই সেই সমন্বয়ক এবং সহ সমন্বয়কের ডেফিনেশন, যেখানে এনারা ছিলেন ইনভলভ, তাদেরকে থ্রেট করা হচ্ছে সাদ্দাম হোসেনের ফেসবুক পেজ থেকে। It's not a matter of joke, কারণ এই সেই সাদ্দাম হোসেন যিনি এর আগেও থ্রেট করেছিলেন যে seikh hasina ফেরো ফিরবে এবং চুনচুনকে বদলা নেওয়া যাবে। অর্থাৎ প্রত্যেক দিন নতুন নতুন আবহাওয়া। ইতিমধ্যে কাল রাত্রে চাঞ্চল্যকর জিনিস ছড়িয়েছে যে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ওপেন লেখা রয়েছে যে ফেরো ফিরবে, জয় বাংলা, ফেরো seikh hasina আসবে ফিরে, ফেরো seikh hasina আসবে ফিরে, জয় বাংলা। অর্থাৎ awami league কেমন যেন একটা আবার আবার চারিদিকে কেমন একটা ক্রেজ, আমি বলতে বাধ্য হচ্ছি ক্রেজ, কারণ কে সাহস পাচ্ছে এই ভয়ঙ্কর সিচুয়েশনে যেখানে বলা যে আমি আওয়ামী লীগের, এটা বলার পর্যন্ত হিম্মত করতে পারবে না বাংলাদেশে যারা আওয়ামী লীগের সাপোর্টার, তারা ওপেন দেয়ালে লিখছে, যেখানে ভয়ঙ্কর ভাবে স্লোগান পর্যন্ত উঠেছে খাগড়াছড়িতে। এটা কালকের ঘটনা, কালকের ঘটনার সাথে এবার টাইপ করুন যে এই 2 ঘন্টা আগে হার্ডলি seikh hasina নিউ ইয়র্কে নিজে নিজে থেকে ফেরো ভার্চুয়ালি ভাষণ দিয়েছেন। ভাই হচ্ছেটা কি বাংলাদেশে একবার ভেবে দেখুন যে এই সমস্ত কিছুর মধ্যে একদম আপনারা বলতে পারবেন যে একে একে দুই মিলছে, কেমন যেন সমস্ত কিছু অদ্ভুত রকম লাগছে। seikh hasina awami league ফেরো নিজেদেরকে তৈরি করছে, ছাত্রলীগের সভাপতির ফেসবুক পেজ থেকে থ্রেট আসছে, সমন্বয়কের বাড়ির দেয়ালে থ্রেট চলে আসছে, আর তার মধ্যে seikh hasina নিউ ইয়র্কে ভার্চুয়ালি ভাষণ দিচ্ছেন এবং তাকে অ্যালাউ করা হচ্ছে। দেখুন,
সেই এমনকি সিলেটের আপনারা জানেন সেখানে শাহপরান মাজার পর্যন্ত হামলা করেছে। এই মাজার, দরগা শরীফ, মসজিদ সব জায়গায় হামলা করা, সেগুলি দখল করা, হিন্দুদের।
বোর করবো না, এখানে শেখ হাসিনার বক্তব্য পরিষ্কার ছিল যে মোহাম্মদ ইউনূসের কার্যকলাপ কি চলছে, কিভাবে গোটা ব্যাংককে লুট করা হচ্ছে, কিভাবে টার্গেট করা হচ্ছে মাইনরিটিদের ওপর, কিভাবে গির্জা থেকে শুরু করে সমস্ত কিছু মন্দির ভাঙা হচ্ছে, এই সমস্ত কথা তিনি নিউ ইয়র্কে ভার্চুয়াল সভা থেকে বললেন। বিষয়টা এটা নয় যে seikh hasina নিউ ইয়র্কে ভার্চুয়াল সভা থেকে বললেন, মোহাম্মদ ইউনূসের সম্পর্কে বললেন না। বিষয়টা তখন ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় যখন মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্টের দিক থেকে চিঠি লেখা হচ্ছে দিল্লিতে এবং বলা হচ্ছে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে হবে, কারণ চুক্তি রয়েছে যে বন্দি ফেরানো, মানে যখন কোনো ক্রিমিনাল এক দেশ যদি বাংলাদেশে থেকে থাকে ভারতীয় ক্রিমিনাল তো বাংলাদেশ ফিরিয়ে দেবে, আর যদি বাংলাদেশে থেকে থাকে ভারতীয় ক্রিমিনাল তো বাংলাদেশ ফিরিয়ে দেবে, আর ভারতে বাংলাদেশি থাকলে বাংলাদেশকে ফেরাতে মানে ভারতকে ফেরাতে বাধ্য করবে। একদম পুরোপুরি এটা অল্টারনেট চলবে, এই চুক্তি রয়েছে। কিন্তু আওয়ামী লীগের দিক থেকে জানানো হয়েছে যদি ফ্রড করে আর ষড়যন্ত্র করে কারোর এগেনস্টে মামলা করা হয় সেক্ষেত্রে এই চুক্তি কার্যকর হয় না। এটাকে সামনে রেখে দিল্লি থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে আমরা একদমই উত্তর দিতে বাধ্য নই, কারণ বাংলাদেশের গভর্নমেন্টকে আমরা সেইভাবে মানি না, পদের কি ভ্যালু রয়েছে আমরা জানি না। সুতরাং দিল্লি থেকে পরিষ্কার বার্তা যে শেখ হাসিনাকে ফেরাবো না। কেন? কি স্বার্থ শেখ হাসিনাকে না ফেরানোর? হীরা চান্দি তো লেগে নেই, বিরাট কিছু টাকা তুলে এনে ভারতের ইকোনমিকে বুস্ট করে দিয়েছে তা তো নয়, ভারতে সেটেল হয়ে যাবে এরকম ব্যাপার নেই, ফেরাবো না। এবং ইতিমধ্যে আপনারা জানতে পারছেন যে নিউ ইয়র্ক থেকে ভার্চুয়ালি মিটিং করছে, আর পুরোপুরি উস্কানিমূলক বক্তব্য, থ্রেট করা হচ্ছে যারা যারা আন্দোলন করেছিলেন তাদেরকে, প্রত্যেককে নিয়ে বলা হচ্ছে সমস্ত ঠিকানা আমরা জোগাড় করছি এবং একটা কেউ পালাতে দেব না। এই সমস্ত কিছুর মধ্যে আমি দুটো জিনিস দেখতে পাচ্ছি। এক হচ্ছে বাংলাদেশে ফেরও যে কোনো দিন স্বাধীন হওয়ার একটা চিন্তা ভাবনা চলছে, যে কোনো দিন আপনারা শুনতে পাবেন যে বাংলাদেশে ফেরও আন্দোলন, কারণ জিনিসটা কিন্তু ওই দিকেই যাচ্ছে। আর সেকেন্ড the most important সেটা হচ্ছে দিল্লি থেকে পরিষ্কারভাবে শেখ হাসিনার সাপোর্ট করা এখনো বন্ধ করেনি। শুধু দিল্লিকে আমরা কেন দোষ দেবো? আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপিয়ান কান্ট্রি গুলোতেও শেখ হাসিনাকে একদমই মানে বলাই হচ্ছে না যে না ভার্চুয়ালি মিটিং করা যাবে না, আপনি তো পালিয়ে গেছেন, আপনি তো গভর্নমেন্ট নন এখন, আপনি তো বাংলাদেশের প্রধানমন্ত্রী নন, এমন কোনো অবজেকশন করা হচ্ছে না। ওপেন ভাবে seikh hasina ভার্চুয়ালি মিটিংও করছেন, নিজের আওয়ামী লীগের নেতা মন্ত্রীদেরকে বিভিন্ন রকম বার্তাও পাঠাচ্ছেন এবং ছাত্রলীগের নেতাদের দিক থেকে ছাত্রলীগের যে সমস্ত লোকজন রয়েছেন তাদেরকেও নিজের বার্তা দিচ্ছেন। এই সমস্ত কিছুর মধ্যে কোথাও না কোথাও আমরা দেখতে পাচ্ছি অ্যাক্টিভ করার চেষ্টা চলছে শেখ হাসিনার দিক থেকে। অর্থাৎ কোথাও না কোথাও আমরা এটাও বুঝতে পারছি যে এখানে প্ল্যানিং নেই তো, যে কোনো না মানে কিছু আশার আলো না দেখলে ভারত সরকারের নিজের কি স্বার্থ থাকতে পারে শেখ হাসিনাকে দিল্লিতে এখনো পর্যন্ত সুরক্ষিত রাখার এবং বুক ঠুকে বলার যে হ্যাঁ শেখ হাসিনা এখানে আছে আর আমরা ইন্টারেস্টেডই না। বেসিক ব্যাপার হচ্ছে আমি ডিরেক্টলি বলতে পারি না কারণ আমাদের গভর্নমেন্ট চলছে এখানে, বাট ইনডিরেক্টলি ভারত জানিয়ে দিয়েছে যে আমরা ইন্টারেস্টেডই না শেখ হাসিনাকে ফেরাতে। তার মধ্যে তো নিশ্চয়ই কোনো পলিটিক্স রয়েছে, কিন্তু এই সমস্ত পলিটিক্স এর মধ্যে আপনাদেরকে জানিয়ে দিই মোহাম্মদ ইউনূস এক পা পিছিয়েছেন। এক পা পিছিয়েছেন এই কারণেই বলবো, কারণ এই কিছু বিগত অ্যাপ্রক্স 2.5 মাস ধরে এই বাংলাদেশ অত্যন্ত অত্যাচার করেছিল সামুদ্রিক এরিয়াতে, মৎস্যজীবীদের ওপর ভয়ঙ্কর অত্যাচার করা শুরু করেছিল। তথ্য বলছে যে 14 অক্টোবর থেকে এই অত্যাচার শুরু হয়। 14 অক্টোবর 31 জন, 3 নভেম্বর 48 জন, 22 নভেম্বর 16 জন, টোটাল 95 জন ভারতীয় মৎস্যজীবীদেরকে বাংলাদেশি এই অজুহাতে আপনারা বলতে পারেন যে তারা মাছ ধরতে ধরতে আমাদের বাংলাদেশে ঢুকে গেছে, এই হাতে বা অজুহাতে তাদেরকে অ্যারেস্ট করে নেয়, তাদেরকে বন্দি করে দেয় এবং নিয়ে চলে যায়। ভারত সরকার কিন্তু দেখলো, ভারত সরকার দেখলো এবং একদিন অ্যাকশন নিয়েছে, একদিন, জাস্ট ওয়ান ডে। সেই দিন হঠাৎ করে আমরা দেখতে পেলাম যে ভারতীয় কোস্ট গার্ড প্রচন্ড অ্যাক্টিভ হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে দুটো ট্রলার সহ 80 জন বাংলাদেশি মৎস্যজীবীকে অ্যারেস্ট করে নিয়ে একদম ধরে, যেটাকে নিয়ে আমি রিপোর্টও করেছিলাম আপনাদেরকে, একদম ইমিডিয়েট বেসিসে গিয়ে 80 জনকে দেন এন্ড দেয়ার ধরে তাদের ছবি তুলে পোস্ট করানো হয়ে গেল কান ধরিয়ে, এবং তাদেরকে নিয়ে সরাসরি ভারতের উড়িষ্যার জগৎ সিংহপুর জেলার পারাদ্বীপ উপকূলে দাঁড় করান, যেখানে এখনো পর্যন্ত তারা রয়েছেন। এবার কেসটা কি ঘটলো, ভারতীয় মৎস্যজীবীরা চলে গেলেন বাংলাদেশে, আছেন, যেটাকে 2.5 মাস ধরে এই অত্যাচার শুরু করেছে। ভারতীয়রা একদিন অ্যাকশন নিয়েছে, তাদের 80 জনকে ধরেছে, তারা দিনে দিনে 95 করেছে, ভারত একদিনে 80 জনকে ধরেছে। ধরার পর আমি জানিয়ে দিই আপনাদেরকে, তথ্য বলছে 21শে ডিসেম্বর ভারত সরকারের দিক থেকে একটা শর্ত দেওয়া হয়, বলা হয় ছেড়ে দেবো বাংলাদেশি সমস্ত যে সমস্ত মৎস্যজীবী রয়েছেন সহ নাবিক রয়েছেন, তার সাথে এই মেঘনা 5 জাহাজের মালিক আনসারুল হক, এনার সাথে পলিটিক্যাল কিছু একটা লেনদেন আছে, একটা টাচ আছে। আমি যতদূর আমার কাছে একদম অ্যাকিউরেট ইনফরমেশন নেই, বাট এই মেঘনা 5 জাহাজের মালিক আনসারুল হকের কিছু একটা পলিটিক্যাল লেনদেন আছে। তো এনার জাহাজ সহ লাইলা 2 কে তুলে এনে, তার মধ্যে যত মাছ ছিল, একটাতে ছিল 100 টন, একটাতে ছিল 8 টন, সমস্ত মাছ টাছ নিয়ে ভারত সরকার নিয়ে চলে আসে। এবং 21শে ডিসেম্বর শর্ত দেওয়া হয় যে আমাদেরটাকে যদি ফিরিয়ে দাও মৎস্যজীবীদের, তাহলে তোমাদের মৎস্যজীবীকে আমরা ছেড়ে দেবো। আর একটা বড় শর্ত লাগানো হয়, তোমরা আগে ছাড়বে, তোমরা আগে ফেরাবে, তারপর আমাদের দিক থেকে যাবে তোমাদের দেশের মৎস্যজীবীরা। এই শর্ত লাগানো হয় দুই দেশের মধ্যে, যেখানে যাকে বলা হয় বন্দি বিনিময় শর্ত ভারতের দিক থেকে দেওয়া হলো। এই শর্তে রাজি হয়ে জানিয়ে দিই আপনাদেরকে যে 26শে ডিসেম্বর 21 তারিখে ভারত সরকার শর্ত দিয়েছে, এটা হচ্ছে সঠিক তথ্য, ভুলভাল নিউজ ইনফরমেশনে যাবেন না। আমি আপনাদেরকে বলছি 21 তারিখে ভারত সরকার শর্ত দিয়েছে, 26 তারিখে বাংলাদেশের দিক থেকে, অর্থাৎ বৃহস্পতিবার 26 তারিখে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব লুৎফুন নাহার নোটিফিকেশন জারি করেছেন এবং জানিয়েছেন যে আমরা এই শর্তে রাজি, যেখানে 95 জন ভারতীয় মৎস্যজীবীদের ওপর যে মামলা করা হয়েছে, এটা বিরাট বড় ব্যাপার, ফরেন অ্যাক্ট লাগু হয়, অত সহজ নয় ফরেন অ্যাক্ট প্রত্যাহার করা। বলেছেন যে 95 জন ভারতীয় মৎস্যজীবীর বিরুদ্ধে যে মামলা রয়েছে সেটাকে আমরা প্রত্যাহার করতে রাজি হয়েছে এবং সেই কারণে আনসারুল হক, এই মেঘনা 5 এর মালিক, তিনি জানিয়েছেন যে বাংলাদেশ আটক ভারতীয় জেলেদের মুক্তির বিনিময় 80 জন বাংলাদেশি নাবিক এবং জেলেকে ছেড়ে দেওয়ার শর্ত দিয়েছে ভারতীয় পক্ষ। এবং শেষ পর্যন্ত মোহাম্মদ ইউনূসকে মানতে হয়েছে, এটাই কূটনীতি, এটাই রাজনীতি, যে ঠিক আছে আমরা মানলাম, আমরা ফরেন অ্যাক্ট তুলে নিতে বাধ্য হলাম। কিন্তু এর মাঝখানে না এক টাং আড়িয়েছে mamata banerjee, শুনে আপনাদের মাথা গরম হয়ে যাবে। এবং বেশ কিছু নিউজ মিডিয়া যারা চটি চেটে চেটে চটি চেটে চেটে চটি চেটে চেটে এমন জায়গায় চলে গেছেন যে তারা ভুলে গেছেন যে কোনটা সেন্ট্রাল সাবজেক্ট, কোনটা স্টেট সাবজেক্ট, রাইট? হ্যাঁ, একটা ভিডিও দেখাই ছোট্ট করে, আমি অবাক এই ভিডিওটি দেখে, আমি দেখাই আপনাদেরকে।
মৎস্যজীবী তাদের কি অবস্থা হবে এই বাংলাদেশে অশান্তিতে? কিন্তু না, এবার সেই উদ্যোগ সফল হতে চলেছে।
প্রায় 2 মাস
খুব আতঙ্কিত ছিলাম, বাংলাদেশে যেহেতু ধরা খাইছে, এখন আমি সবার থেকে শুনতেছি যে আমার স্বামীর এখন ছাড়া পেয়ে যাচ্ছে, তো তার জন্য আমি খুশি। যারা আমাদের স্বামীদেরকে ছাড়াচ্ছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
প্রায় 2 মাস আগে
যে এত তাড়াতাড়ি ছেড়ে দেবে। মমতাদিকে ধন্যবাদ জানাচ্ছি, ওনার কাছে অনেক কৃতজ্ঞ আমরা।
মাস তিনেক আগে জল।
মুখ্যমন্ত্রী উদ্যোগ।
কেটে কেটে নেওয়া ভিডিওটা, যেখানে আপনারা দেখতে পেলেন যে মিডিয়া তিনি মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ বলছেন এবং মিডিয়া যার বাইট নিচ্ছেন সেই মহিলাটিকেও বলা হচ্ছে যে ধন্যবাদ দিতে মমতা ব্যানার্জিকে। মমতা ব্যানার্জি কি এমন ফ্যাক্টর আমি জানি না, আমার জানা নেই এই রুলস যে মমতা ব্যানার্জির দ্বারা কি সম্ভব, মানে তিনি কি এই সাবজেক্টে, সেন্ট্রাল সাবজেক্টে ইন্টারফেয়ার করার মতো ক্ষমতা রয়েছে যে যাকে কোস্টাল গার্ড ধরছে তাকে ছাড়িয়ে দেওয়ার মতো ক্ষমতা কি mamata banerjee রয়েছে? ডেফিনেটলি not, because আমি ফ্যাক্ট লজিক কথা বলছি। আমি কেন বলছি আমি সেটাতেও যাবো, আমি লজিক্যালি বলছি আপনাদেরকে যেটা সম্ভব নয়, এটা একদম সম্ভব নয়। নিউজ মিডিয়া এটাকে দেখাচ্ছেন mamata banerjee তৎপর। mamata banerjee তৎপর হতে বাধ্য, তাকেই তো জানাতে হবে যে আমাদের এরিয়ার, আমাদের এখানকার, আমাদের দক্ষিণ 24 পরগনার মৎস্যজীবীকে বাংলাদেশ নিয়ে চলে গেছে, সেটা তো মমতা ব্যানার্জিকেই জানাতে হবে, সেটা যে কোনো গভর্নমেন্টেরই এটা কাজ। এটা ইম্পর্টেন্ট ছিল না, ইম্পর্টেন্ট তো তখন হয়ে গেল যখন mamata banerjee তাড়াহুড়ো করে 21 ডিসেম্বর যেখানে ভারত সরকার শর্ত দিয়েছে, 26 ডিসেম্বর যেখানে বাংলাদেশ থেকে শর্তের অ্যান্সার এসেছে, তার মাঝখানে mamata banerjee 24 তারিখে, আপনাদের শুনে মাথা গরম হয়ে যাবে যে mamata banerjee নিজে থেকে 12 জন বাংলাদেশি মৎস্যজীবীকে ছেড়ে দিয়েছেন। ইম্পর্টেন্ট এটা নয় যে আহারে মৎস্যজীবী, তাদের তো পরিবার রয়েছে, ছেড়ে দিয়েছে, ভালো করছে। I know that আমাদের যে 95 জন ঢুকে রয়েছেন তাদেরও পরিবার রয়েছে, তাদেরও মা বাবা রয়েছে, তাদেরও বাচ্চা রয়েছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমরা কোন, ওখান থেকে কি 10 জন 12 জন ছেড়েছে? বাংলাদেশ থেকে কি ছেড়েছে? বাংলাদেশের কোন স্টেট থেকে কি ছেড়েছে? ছাড়েননি তো। তাহলে আমরা কোন এখতিয়ারে 12 জনকে ছাড়লাম? কেন ছাড়লাম? ভারত সরকারকে টপকে mamata banerjee ডিসিশন নিয়েছে, আমি এই কারণেই আপনাদেরকে জানাবো। কারণ বলে দিই আপনাদেরকে, প্রথমে তো তথ্য দিয়ে দিই, সামুদ্রিক মৎস্য অধিদপ্তরের পরিচালক আব্দুস সাত্তার তিনি বলেছেন ভারত শর্ত দিয়েছে, এটা 21 ডিসেম্বর থেকে কিন্তু হাইলাইট হতে লেগেছে। ভারত শর্ত দিয়েছে, দুই দেশে আলোচনা চলছে, দুই দেশে আলোচনা চলছে। ডেফিনেটলি এটা তো দেশের ম্যাটার, এটা দেশের ম্যাটার। যেখানে mamata banerjee হঠাৎ করে কি তার মাথায় এলো আমি জানি না, তিনি হঠাৎ করে একটা বক্তব্য দিলেন, ভয়ঙ্করভাবে ভাইরাল করছেন তার সমস্ত নিউজ মিডিয়ারা। বাংলাদেশের যে মৎস্যজীবীরা এদেশে জেলে আটকে রয়েছেন তাদের ছেড়ে দেওয়া হবে। বাংলাদেশের যে মৎস্যজীবীরা আমাদের ভারতীয় জেলে আটকে রয়েছেন তাদের ছেড়ে দেওয়া হবে, এই বক্তব্য রেখেছেন mamata banerjee. আমি জানি না কোন এখতিয়ারে তিনি এই বক্তব্য রাখতে পারেন, তিনি কি করে জানলেন, তিনি কে, তিনি ছেড়ে দেওয়ার কে?
এটা সেন্ট্রাল ম্যাটার, এটা সেন্ট্রাল সাবজেক্ট, তিনি ছাড়া কেউ না। অথচ তিনি এই বক্তব্য রাখার পর আমি অবাক হয়ে গেলাম দেখে যে ডায়মন্ড হারবারের কারেকশনাল জেলে ছিলেন, কারেকশনাল হোমে ছিলেন, সংশোধনাগারে ছিলেন এই 12 জন বাংলাদেশি মৎস্যজীবী, যাদেরকে মঙ্গলবার দিন 24 ডিসেম্বর ছেড়ে দেওয়া হয়েছে। এক তো ছাড়তে পারে আমাদের ভারতের সরকার, ভারত সরকার, আর সেকেন্ড ছাড়তে পারেন, আমি যতদূর জানি সেটা কোর্ট অর্ডারে। কি করে সম্ভব হলো? আমি যতদূর জানতে পারলাম যে কোর্ট অর্ডারে এই মামলাটাকে লঘু দেখিয়ে দেখানো হয়েছে যে এই 12 জন নাকি মাছ ধরতে গিয়ে, এই 12 জন মাছ ধরতে গিয়ে নাকি প্রাকৃতিক দুর্যোগে প্রতিকূলতায় ফেসে গিয়ে ভাসতে ভাসতে নাকি আমাদের এরিয়াতে চলে এসেছিলেন, তাদেরকে বাঁচিয়েছেন আমাদের দেশের, আমাদের রাজ্যের মৎস্যজীবী, এবং তার জন্য তাদেরকে রাখা হয়েছে এবং এই মামলাটাকে একদম আপনারা বলতে পারেন লঘু করে তাদেরকে ছেড়ে দেওয়ার একটা পাকাপোক্ত ব্যবস্থা করে দেওয়া। এবং আমি এর মধ্যে একটা ইন্টেনশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ক্রেডিট, ক্রেডিট নেওয়া। ভারত সরকার যা শর্ত দিচ্ছে, 21 তারিখে দিচ্ছে, 26 তারিখে অর্ডার আসার আগে আমি এদিক থেকে 12 জনকে রিলিজ করে দিই আগে, অ্যাটলিস্ট আমার নামটাও যায়। আরে বাপরে, mamata banerjee তৎপর হলেন। আপনারা ভাবুন, বাংলাদেশের সাথে এত সিচুয়েশন খারাপ আমাদের, যেখানে গরমা গরম মাহল চলছে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা জিনিস ভারতীয়রা প্রত্যাহার করার চেষ্টা করছে, এত ব্যাড বিহেভ ভারতীয়দের সাথে, যেখানে ভারতীয়রা এই সিচুয়েশনে একজন ছেলে, ইয়াং বাচ্চা ছেলে, যাকে নিয়ে mamata banerjee তৎপর না, সেই ভারতীয় ছিল বাংলাদেশে, তাকে খুঁজে ভারতীয় বলে মারা হয়েছে। এই সমস্ত খবর আমাদের কানে আসার পর mamata banerjee র দিক থেকে তৎপরতা যে 12 জনকে আগে ছেড়ে দাও, আগেই 24 তারিখে ছেড়ে দাও, ভারত সরকার কি করছে, বাংলাদেশ কি করছে সেগুলো পরে দেখবো, আমি আগেই ছেড়ে দিই। আমি মেনে নিলাম আপনার ক্রেডিট, আমি মাথা পেতে মেনে নিলাম, আমি মেনে নিলাম আপনার মধ্যে বিরাট ক্ষমতা। তাহলে আপনি Chinmay Krishna dasকে ছাড়ানোর জন্য কি স্টেপ নিচ্ছেন? নেওয়া উচিত, আমি তো এটাই মনে করি, কারণ 12 জনকে ছাড়ানোর মতো ক্ষমতা রাখছেন, বাংলাদেশ থেকে তুলে এনে যাদেরকে আমরা বন্দি করেছিলাম তাদেরকে ছাড়ানোর যখন ক্ষমতা রাখছেন, তাহলে আপনার তো নাম নিচ্ছে, আমি বলছি না, আমি আবার আপনাদেরকে তথ্য দিচ্ছি। Sakil Mohammad, a Bangladeshi fisherman, told media persons, ভাবুন সাকিল মোহাম্মদ বাংলাদেশের মৎস্যজীবী বলেছেন মিডিয়া পার্সনকে, কে এই সাকিল মোহাম্মদ যিনি অ্যারেস্ট ছিলেন 12 জনের মধ্যে একজন, তিনি বলছেন we were treated well here, ভারতে we were treated well here, we were all safe, we are very happy that we are able to return home, we are grateful to the West Bengal government. আমার এই লাইনে সমস্যা, we are grateful to the West Bengal government. How?
এখতিয়ারই তো নেই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আপনাদেরকে ছাড়া। এইবার আমি আপনাদেরকে আসল তথ্য বলছি, যেটা কমেন্ট আপনারা অতি অবশ্যই জানাবেন। বাংলাদেশে না আমাদের ভারত সরকারের প্রতি যতটাই ঘৃণা রয়েছে, ততটাই ভালোবাসা রয়েছে mamata banerjee র প্রতি। কেন? বাংলাদেশে mamata banerjee একটা ক্রেজ কাজ করছে, আর যত জঙ্গি ধরা পড়ছে সব voter I card, Aadhaar card পশ্চিমবঙ্গের, ভোট দেওয়ার অধিকার পশ্চিমবঙ্গে। আর বাংলাদেশে যত যত লোকজন ভারত বিরোধী কথা বলছে তাদের জন্য mamata banerjee ভগবান। আর সেই ভগবান এত উথাল পাতালের মধ্যে, যেখানে বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক কাটাই কাটাই, মানে তেতো একদম, seikh hasina কে ফেরাচ্ছি না আমরা, সেখানে mamata banerjee 12 জনকে ছেড়ে দিলেন। তাহলে Chinmay Krishna dasকে নিয়ে আপনার কি স্টেপ? আপনি বাংলাদেশের ইসকনকে ফোন করেছিলেন, কি স্টেপ নিয়েছেন? নেক্সট 7 তারিখে ছাড়া হবে তো? জানা উচিত আপনাদের, কোয়েশ্চেন তোলা উচিত। একটা কাস্টের দিকে এত ঝুঁকাও কেন? আমি কারোর এগেনস্টে না, আমি ফ্যাক্টে কথা বলছি। এখানে মৎস্যজীবীও বলছেন যে we are grateful to the West Bengal government. এটা তো ভারত সরকারের উপর গ্রেটফুল হওয়ার কথা, ভারত সরকার ছেড়েছে, না চাইলে ছাড়তে যেতে পারতো, সম্ভব ছিল? পুরো মামলাটাকে লঘু দেখানো হলো, এখানে ফরেন অ্যাক্ট কে পর্যন্ত প্রত্যাহার করা হলো, ফরেন অ্যাক্ট লাগেনি, এবং তাদেরকে ছেড়ে দেওয়া হলো 24 তারিখে। 21 তারিখে আমি আবার রিমাইন্ড করাচ্ছি, 21 তারিখে ভারত সরকার শর্ত দিয়েছে, এতটা ডিটেলসে কেউ বলবে না। 26 তারিখে যেখানে বাংলাদেশের দিক থেকে প্রত্যাহার করা হলো ফরেন অ্যাক্ট, আমাদের দেশের মৎস্যজীবী যারা ফেসে তারা কেউ বাড়ি আসেনি। তার মিডিলে 24 তারিখে mamata banerjee 12 জনকে ছেড়ে দিয়ে কেস খালাস, চলো ক্রেডিট নিয়ে নিলাম, আমি হচ্ছে এই রাজ্যের সর্বে সর্বা, যেখানে আমি ডিসিশন নিয়েছিলাম, আমি বলেছিলাম না যে বাংলাদেশের মৎস্যজীবীকে ছেড়ে দেওয়া হবে, ছেড়ে দিয়েছি। দারুণ। সেই কারণেই কি ওই যে দুটো ট্রলার নিয়ে আপনাদেরকে জানিয়ে দিই, সেই কারণেই ভারতীয় কোস্টাল গার্ড দুটো ট্রলার নিয়ে পশ্চিমবঙ্গের দিকে আসেনি, তারা টেনে উড়িষ্যার জগৎসিংপুর জেলার পারাদ্বীপ উপকূলে নোঙর করে, তারা সেখানে যায়। উড়িষ্যার দিকে মারের টান, পশ্চিমবঙ্গের দিকে আসেইনি। এই কারণেই কি নাকি কি কারণ সেটা অতি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই ছোট্ট মাথায় যেটুকু এলো আমি সেটুকু আপনাদের সামনে তুলে ধরলাম, বাকি আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।